যে কথায় যাচ্ছিলাম সেটা হচ্ছে আমরা প্রশংসা করব আল্লাহর, আমরা প্রশংসা করব আমরা প্রশংসা করব আল্লাহর, আমরা ভালো কাজ করব আল্লাহর জন্য, আমরা কোনো মানুষকে ক্ষমা করব আল্লাহর জন্য, কোনো মানুষকে রাগ করব বা তাকে কষ্ট দেব সেটাও যেন আল্লাহর জন্য হয়। যারা আল্লাহ দ্রোহী কাজ করে তাদেরকে যদি কষ্ট দিতেই হয় তা আল্লাহর খুশির জন্য আমরা দেব। এজন্য আমরা এটা একটু খেয়াল রাখবো, প্রশংসা করবো আল্লাহর। কোনো মানুষের প্রশংসা করতে হলে পিছনে করব, কোনো মানুষের দোষ ধরতে হলে সরাসরি একা নির্জনে বসে তার সেটা ধরে ছেড়ে দেবো। একজন মমিন আর একজন মমিনের হচ্ছে আয়না। সম্মানিত উপস্থিতি, আমি যে কথাগুলো আপনাদের সামনে বলছি এই কথাগুলো আপনাদের মসজিদ থেকে অহরহ প্রতি সপ্তাহে একবার করে আলোচনা হয়, এটা কিন্তু নতুন কথা না, কিন্তু আমরা মানিনি। যদি এই কথাটা আমরা মানি তাহলে অবশ্যই আমাদের জন্য কল্যাণ। আমরা আল্লাহ রাসূলের প্রতি দুরূদ পাঠ করি, যে রাসূলের কারণে দুনিয়ার এই শান্তির ব্যবস্থা, আখিরাতে মুক্তির ব্যবস্থা আছে। একমাত্র ওই রাসূলের কারণেই এই শান্তি, আখিরাতে মুক্তির ব্যবস্থা। এই জন্য সে রাসূলের প্রতি আমরা দুরূদ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামের মহারাজপুর ইউনিয়নের উদ্যোগে এটা আছে এক নম্বর ওয়ার্ড পরমানন্দপুর গ্রাম। এই গ্রামে আমরা গত দুই দিন আগে বসছিলাম, তার আগেও একদিন বসছিলাম। আমাদের সাংগঠনিক দাওয়াতি কাজের অংশ হিসাবে এখানে ইউনিট আগে ছিল, পুরাতন লোকও ছিল। প্রতিকূল পরিবেশের কারণে আমরা দাওয়াতি কাজ করতে পারিনি, আল্লাহর মেহরবানিতে এখন করতে পারছি। সেই মানুষগুলো, নতুন মানুষগুলো নিয়ে একসাথে করে আমরা একটা দাওয়াতি কাজের যে সাংগঠনিকভাবে আমাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার আলোকে আমরা এই কাজ করব বলে আজকের এই বসা। গতদিনে আমরা করছিলাম কর্মী বৈঠক, তো কর্মী বৈঠকে লোক উপস্থিত ছিল, সহযোগী সদস্য ফর্ম পূরণ করেছে। আজকে হবে সাধারণ সভা। আমাদের গ্রুপ ভিত্তিক বা আমাদের ইউনিট আছে, একটা ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি আছে, সেক্রেটারি আছে, ইউনিটের সভাপতি সেক্রেটারি আছে। প্রত্যেকটা মসজিদে বা প্রত্যেকটা পাড়ায় পাঁচজন কর্মী নিয়ে একটা ইউনিট গঠন করা হয়। এই পাঁচজন কর্মীর মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামের সকল দাওয়াত জনগণের কাছে পৌঁছানো হয়। কোনো মাইকিং না, কোনো টাকা দিয়ে কোনো মজমা বসায় না, বিনা পয়সায় ফ্রি ফ্রি। এটা কোরআন এবং হাদিস অনুযায়ী কাজটা আমাদের দায়িত্ব, এই দায়িত্বটা আমাদের পালন করার জন্য আমরা এই কাজগুলো করে থাকি। তো সেই হিসাবে এখানে একটা ইউনিট গঠন করা হয়েছে। ইউনিটের সভাপতি, সেক্রেটারি, বায়তুল মাল সেক্রেটারি, সহসভাপতি, সহ সেক্রেটারি, সহকারী বায়তুল মাল সেক্রেটারি, প্রচার সেক্রেটারি, আরও কিছু সদস্য দিয়ে এই সবগুলি মিলে আমরা একটা টিম গঠন করেছি। এই টিম গঠন করে এই টিমের মাধ্যমে আমরা আমাদের এই দাওয়াতি কাজটা সম্প্রসারণ করব, মানুষের কাছে প্রচার করব। আর শুধুমাত্র আমার জীবনে এটা পুষে রাখবো তা কিন্তু হবে না, এখান থেকে আমাদের বের করতে হবে।
জি জি আল্লাহ তাআলা কিয়ামতের দিন পাঁচ শ্রেণীর মানুষকে তার পাঁচটা কথার জবাব না দেওয়া পর্যন্ত এক পাও উঠে যেতে দেবে না। তার ভিতরে যৌবন বয়সে যুবকদেরকে ধরা হবে, যৌবন বয়সে তুমি কোন পথে ব্যয় করেছো, যৌবন কালকে তুমি কোন পথে ব্যয় করেছো, এই হিসাব না দেওয়া পর্যন্ত তাকে এক পাও উঠতে দেওয়া হবে না। তাকে জবাব দেওয়া লাগবে। সে মিথ্যা বলার চেষ্টা করবে, কিন্তু তার মুখটাকে আটকায় দেওয়া হবে। হাত কথা বলবে, পা কথা বলবে, চোখ কথা বলবে, কান কথা বলবে। আল্লাহ তাআলা যাকে কথা বলার শক্তি দেবেন, অনুমতি দেবেন, তিনিই কথা বলবেন, সেই কথা বলবেন। তাহলে আমাদের যারা যুবক ছিলাম এক সময়, এখন বৃদ্ধ, আমাদেরকে ভাবতে হবে যুবক বয়সে আমরা কোথায় ছিলাম, এখন আমরা আছি কোথায়, আমাদের যেতে হবে কোথায়, আমাদের কি করা দরকার, এটা আমাদের পরিকল্পনা নিয়ে চলতে হবে। তাহলে যুবক যারা আছে তারা চিন্তা করবে আমাদের এক সময় এটা আসবে, তখন আমাদের কি করণীয় থাকবে, আমরা আমাদের ওই সময় আসার পরে আমাদের তার পরবর্তীতে আমাদের কি হবে, কখন কোথায় রাখবে, এসব নিয়ে কিন্তু আমাদেরকে ভাবতে হবে, তারপরে কাজ করতে হবে। এখন যে যতটুকু জ্ঞান অর্জন করেছে, জ্ঞানী ব্যক্তিকে ধরা হবে, তুমি জ্ঞান অর্জন করেছো কি পরিমাণ এবং ওই জ্ঞান কোথায় ব্যয় করেছো, এটা বলা লাগবে, এই হিসাবটা দেওয়া লাগবে। তাহলে আপনি পাঁচটা কথা শুনে গেলেন আজকে, এই পাঁচটা কথার জ্ঞান হয়েছে, ওই জ্ঞানটা আপনার ওই একটা একটা লোক পাঁচটা কথা জানে না, আপনি তাকে ওই কথাটা বলবেন, এটা আপনার আল্লাহ রাসূলের নির্দেশ, এটা আল্লাহর হুকুম। কারণ আল্লাহ বলেছে যে ব্যক্তি দাওয়াতি কাজ করে সেই ব্যক্তি উত্তম। তাহলে এই ব্যাপারে দাওয়াতি কাজের ব্যাপারে আল্লাহ কোরআনে সূরা হামিম সাজদা তেত্রিশ নম্বর আয়াতে বলেছে, আমরা সেই হিসাবে দাওয়াতি কাজটা করব। যতটুকু যার যতটুকু জ্ঞান আছে, একজন বড় আলেম তার অনেক দায়িত্ব, তার এই দায়িত্বটা পালন সে কিভাবে করেছে তার হিসাবটা তাকে দেওয়া লাগবে। আপনি অর্থ উপার্জন করেছেন, এই অর্থ উপার্জন করার পরে এই অর্থ কোথায় ব্যয় করেছেন, এই অর্থ কোথায় ব্যয় করেছেন, কোথা থেকে উপার্জন করেছেন, এই হিসাব আপনাকে দেওয়া লাগবে। ভাই, মানুষ দ্বিধারছে, অন্যায়ভাবে অর্থ আত্মসাৎ করছে। দেখছেন না বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে বড় বড় লেভেলের চাকরিজীবী, তাদেরকে কিভাবে তাদের অন্যায় অত্যাচার, কিভাবে তাদের মুখোশ খুলে ফেলছে, সেগুলো ধরা পড়ছে। যদি এই সমাজে একটা মানুষ কোনো ছোটোখাটো চুরি করে ধরা পড়ার পরে সমাজের কাছে সে যদি লজ্জিত হয়, এই রাষ্ট্রের সবচেয়ে বড় চোর সবচেয়ে বড় চোর এ রাষ্ট্রের কাছে ধরা পড়ে, সারা রাষ্ট্রের কাছে যখন সে চোর হিসেবে বিবেচিত হবে, দুর্নীতিবাজ হিসেবে বিবেচিত হবে, সে হোক না চেয়ারম্যান, হোক না মেম্বার, হোক না এমপি, হোক না মন্ত্রী, যেই হোক না কেন, যত বড় সম্মানের চেয়ারেই বসুক না কেন, এই কলঙ্ক নিয়ে কোনো ইমানদার, কোনো বিবেকবান মানুষ দুনিয়ার মা সমাজের কাছে মাথা উঁচু করে কথা বলতে পারবে? কথা বলা যাবে না। দুনিয়ার মানুষের কাছে হবে লাঞ্ছিত, আখেরাতে হবে বঞ্চিত, জাহান্নামী। আমরা কি আমাদের এই অর্থ উপার্জন অন্যায়ভাবে করব? আমরা কি এই উপার্জন আল্লাহ যেটা আমাদেরকে হালাল উপার্জন হিসাবে দিয়েছে, এটাকে আমরা অন্যায় পথে ব্যয় করব? না, কখনো এটা করব না। একটা মানুষ বাড়ির পাশে একটা আম গাছ, একটা জাম গাছ, একটা কাঁঠাল গাছ লাগায়, এর থেকে কিছু ফল খাবে। একটা মানুষ ছায়াদার গাছ লাগায়, এর থেকে ছায়া পাবে। ছায়া নেই, ফল নেই, কোনো কিছু নেই, এমন কোনো কাজ গাছ কি চায় মানুষ? কোনো কাঁটাযুক্ত গাছ কি চায়? চায় না। তাহলে অবশ্যই আমরা এমন ফল আখেরাতের জন্য দুনিয়ায় বপন করব, এমন ফল ফল গাছ লাগাবো, এমন কল্যাণকর কাজ করব যেটা আমাদের আখেরাতের জন্য হবে কল্যাণ, আখেরাতের জন্য হবে কল্যাণ।